Big breaking news, TET 2022-এর interview notification coming soon. হ্যাঁ, অক্টোবর মাসের মধ্যেই টেট 2022-এর interview notification, new recruitment notice আমরা পেতে চলেছি। এই কথাগুলো হয়তো ভিউজ পাওয়ার জন্য খুব সহজ, কিন্তু বাস্তবতা কতটা? আমরা একের পর এক নতুন আশা পর্ষদ সভাপতির কাছে আমরা দেখেছি, শুধুমাত্র জটিলতার অজুহাত দেখিয়ে সন্তুষ্ট করে পাঠিয়ে দিয়েছে পর্ষদ থেকে মিটিং করে কথা বলে আন্দোলনকারীদের সঙ্গে। এর বাস্তবতা আদৌ কি আছে? আমি পরিষ্কার করে বলে রাখছি যে টেট 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশান ডিসেম্বর মাসের আগে আসছে না। I repeat, TET 2022-এর interview notification December মাসের আগে আসছে না। একেবারে সময়ের অপেক্ষায় থাকো, কথাটা মিলিয়ে নেবে। হ্যাঁ, এর আগে আমি কোনোদিন বলিনি যে ইন্টারভিউ নোটিফিকেশান আগামী মাসে আসবে, এই মাসের আসবে। যারা আমার ভিডিও দেখেছে, বুঝেছে, তারা জানে এইরকম কোনো উদ্ভট কথা আমি কিন্তু বলিনি। আমাদের করণীয়টা কি? তাই যদি ডিসেম্বর মাসে, তাহলে কি কোনো মতে সম্ভব নয় টেট মানে ইন্টারভিউ ডেট আনার জন্য টেট 2022-এর? অবশ্য সম্ভব। মনে রাখবে, একটা গণ আন্দোলন শেষ কথা বলে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট গণ আন্দোলনের কাছে কিছুই নয়। হয়তো কথাটা বেশি বলে দিলাম, কিন্তু মনে রাখবে আইন তো মানুষের জন্যই, সে হাইকোর্ট হোক আর সুপ্রিম কোর্ট হোক। আমরা যখন আন্দোলন করি, কিন্তু আমরা কেউ নেতা হওয়ার চেষ্টা করি, কেউ নিজের ফটো ফেসবুকে দেওয়ার চেষ্টা করি, কেউ আবার গলা ফাটিয়ে চিৎকার করে সবার জন্য। সব রকমের মানুষ আমরা আন্দোলনে বা মিছিলে দেখতে পাই। এই মুহূর্তে দাঁড়িয়ে টেট 2022 আমিও মিছিলে হেঁটেছি, চিৎকার করেছি কলকাতা রাজপথে, বাস্তব কথা বলছি। টেট 2022-এর যদি ইন্টারভিউ নোটিশ ডিসেম্বর মাসের আগে পেতে হয়, মাত্র একটা দিন যথেষ্ট ইন্টারভিউ নোটিশ পাওয়ার জন্য। ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতেই হবে না। তার জন্য মিনিমাম 10,000 টেট 2022-কে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। আর এটা তখনই সম্ভব হবে যখন আমাদের মধ্যে একটা একতা, ভালোবাসা কাজ করবে। ভাবতে অবাক লাগে যে আমাদের মধ্যে অনেক টেট ক্যান্ডিডেট আছে, টেট পাস ক্যান্ডিডেট, যারা পরিশ্রম করছে কিন্তু কাজে লাগছে না। কেন জানো? কারণ টেট 2022-এর ঘর, নিজস্ব ঘরই ঠিক নেই। টেট পাস 2022 দুই ভাগে বিভক্ত, একটা ঐক্যমঞ্চ, একটা টেট পাস 2022 অ্যাসোসিয়েশন নামক একটা ফেসবুক গ্রুপ। দুটো দলই অবশ্য তারা ভালো কাজ করছে, কিন্তু এখানে ইগোকে সাইডে রেখে কি প্রয়োজন নয় দুটো দলকে একসাথে বসে নিজের ভুল মিটিয়ে নেওয়া এবং সবার স্বার্থে একসাথে পথে নামা? অবশ্যই জরুরি। প্রতি মাসে একটা করে আন্দোলন না করে যদি 3 মাস অন্তর বা 6 মাস অন্তর একটা বৃহত্তর আন্দোলন করা যায়, তাহলে সেটা মনে হয় বেশি কার্যকরী হবে, বেশি প্রভাব ফেলবে। স্বল্প পরিসরে আন্দোলন সরকারি নিয়ন্ত্রণ করতে খুব সহজ হয়। হ্যাঁ, আবার বলছি, ছোট্ট কথা বলে শেষ করব। ডিসেম্বর মাসের আগে কোন নোটিশ আসছে না, যতই যা বলুক নোটিশ কালেক্ট হচ্ছে, ভ্যাকান্সি জোগাড় করা হচ্ছে, যতই যা বলুক না কেন সময়ের সাথে কথাগুলো প্রমাণিত হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেল একেবারে ছোট ইউটিউব চ্যানেল, যদি অথেন্টিক মনে হয়, যৌক্তিকতা খুঁজে পাও, কথার মধ্যে ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, গালিগালাজ করে কোনো লাভ নাই, নিজের ক্ষতি, সমাজের ক্ষতি, ভাষার ক্ষতি। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.